তো দুটো সোলার প্যানেল লাগিয়েছি, একটা হচ্ছে এটা। আজকে কারেন্ট নেই সারাদিন, তো মোবাইল চার্জ করতে হবে। তো আমার কাছে দুটো সোলার প্যানেল আছে, সোলার প্যানেলগুলো আমি ঠিকমতো রোদ্রের দিকে রেখেছি, কারণ এখন বিকেল হয়ে গেছে। আর এটা হচ্ছে ডিসিএসি কনভার্টার, এটা বাজার থেকে আজকে কিনে আনলাম 300 টাকা দিয়ে, কারণ আমার 15টা খারাপ হয়ে গেছে। তো আমি মানে ভিডিওটা পরে বানাচ্ছি, অনেক আগেই এগুলো সেট করেছিলাম। এই মোবাইলগুলো চার্জ করব, কোনো মোবাইলে চার্জ নেই, আমি অলরেডি চার্জ করে নিয়েছি, শুধু দেখাচ্ছি কীভাবে চার্জ। তো এটা একজনের মোবাইল আমাকে দিয়ে গেল, এটাও আমি চার্জ করেছিলাম। তো দেখাচ্ছি, আমি এক হাতে ভিডিও করি। তো প্রথমে দেখাই এসি ডিসি কনভার্টার, এটাকে আমি সোলার প্যানেলগুলোর সঙ্গে কানেক্ট করেছিলাম। তো এই যে তার দিয়ে এখানে এসেছে, তো এই যে দেখা যাচ্ছে সূর্যের আলোর জন্য ঠিক বোঝা যাচ্ছে না। সুইচ অন করলাম, সবুজ লাইট জ্বলছে, সুইচ অফ করলাম, বন্ধ হলো। তো এখানে জ্যাক আছে, লাগিয়ে দিলাম, ঠিক আছে। তো অন করে দিই, অন করলাম, এই যে দেখুন বোঝা যাচ্ছে না কিন্তু মোবাইল চার্জ হচ্ছে। কী করে দেখাবো, এই যে গোল সিম্বলটা দেখা যাচ্ছে, চার্জ হচ্ছে। এবার এই মোবাইলটাকেও চার্জে দিতে পারি, এটাকে এখানে লাগিয়ে দিই, এই যে এই মোবাইলটাও জ্বলে উঠলো, চার্জ হচ্ছে এটা। তো এভাবে তোমরা কিন্তু মোবাইল চার্জ করতে পারো। আরেকটা প্লাগ আছে যেটা ডাটা কেবলটা এখানে, এটাও এখানে লাগিয়ে দেওয়া যায়। এটা মোবাইলের পোর্ট, আর ও দুটো ছিল লাইট জ্বালানোর, কিন্তু ওখানে চার্জার দিয়ে লাগিয়েও চার্জ করা যায়, লাগিয়ে দিলাম। এটা দিয়ে আমি আমার এই মোবাইলটা চার্জ করতে পারি, মানে আমার মোবাইলটা যেটা দিয়ে আমি ভিডিও করছি। তো বন্ধুরা এই হলো আমার সিস্টেম। আজকে আমার এটা খুব কাজে এসেছে, এই সোলার প্যানেল দিয়ে মোবাইল চার্জ করেছি। আমাদের রেল কোয়ার্টারে সকাল থেকে কারেন্ট নেই, মোবাইলও চার্জ করা হয়নি। তো আমি আজকে এভাবেই এগুলো তিনটা মোবাইল চার্জ করলাম। সবাই দিয়ে যাচ্ছে আমাকে মোবাইলগুলো, আমাদের যত স্টাফ আছে, কারণ হচ্ছে এখন পাওয়ার ব্যাংক অনেকের কাছে আছে, অনেকের কাছে নেই। তো এইভাবে আমি মোবাইলগুলো চার্জ করলাম। দেখাচ্ছি, সুইচ অফ করে দিচ্ছি, দেখো এই সুইচটা অফ করে দিলাম, এই যে এটাতে আলো জ্বলে উঠলো, এটা তো আলো জ্বলে উঠলো। এই যে আবার অন করি, এই যে চার্জ হচ্ছে, বোঝা গেল 49% চার্জ হয়েছে। এগুলো আমি আগেই লাগিয়েছিলাম, ভিডিওটা বানাচ্ছি এখন পরে। তো যাই হোক, তো তোমরা এইভাবে কিন্তু মোবাইল চার্জ করতে পারো।